মোমবাতি জ্বালিয়ে মৃতদের স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। সারা জীবন দেওয়ালের পেরেকটা ছবির বোঝা বয়ে নিয়ে গেল, কিন্তু মানুষ প্রশংসা করলো ঝুলে থাকা সেই ছবির। 1000 টাকার পায়েল পায়ে পরা হয়, আর 1 টাকার টিপ কপালে শোভা পায়। তাই দাম নয়, স্থানটাই আসল পরিচয়। নুনের মতো জ্ঞান দেওয়া মানুষরাই হলো আসল বন্ধু। মিষ্টি কথা তো চাটুকাররাও বলে। ইতিহাস সাক্ষী আছে, লবণে কখনো পোকা ধরেনি, মিষ্টিতে প্রায়শই ধরে। ভালো রাস্তায় কেউ চলে না, খারাপ রাস্তায় সবার ভিড়। এই জন্যই মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, আর দুধওয়ালাকে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে হয়। দুধওয়ালাকে জিজ্ঞাসা করা হয় দুধে জল মিশিয়েছে কিনা, আর মদে মানুষ নিজেই জল মিশিয়ে খায়। মানুষের বুদ্ধি দেখুন, পশু বললে রেগে যায় আর সিংহ বললে আনন্দ পায়। অথচ সিংহও যে একটি পশু, সেটা তারা বোঝে না।